কাল ছিল রাখি পূর্ণিমা, তাই কাল ছিল আমার খুব ব্যস্ততম একটা দিন। ফার্স্টে তো আমি অর্ডারে কিছু স্পেশাল কেক বানিয়ে নিলাম। সব কেকগুলো কমপ্লিট করে আমাকে যেতে হতো আমার দিদির বাড়ি, কারণ আজ সেখানেই রাখি উদযাপন করবো আমরা। আর আমাদের এখানে বৃষ্টিতে যে অবস্থা, তোমরা ভিডিওতে পুরোটাই দেখতে হবে। এই কিছু কেক করার পর আমি বেরিয়ে গেলাম দিদি বাড়ির উদ্দেশ্যে, কিন্তু সেখানে অবস্থা দেখো কত পরিমাণে জল। তোমরা বলো তোমাদের কার কার বাড়ির ওখানে এমন অবস্থা হয়েছে, জল দেখেছো? যাই হোক, দেখো আমি চলে এসেছি দিদির বাড়িতে। দিদি তো যেই দেখলো আমি ভিডিও করা স্টার্ট করেছি অমনি সরে গেল, ভিডিওতে থাকবে না বলে। যাই হোক, ভিডিও থাকতে একটু লজ্জা পায়। তো তোমাদেরকে দেখিয়ে দিই প্রথমে আমার কী কী রান্না হয়েছে, কী কী মেনু। মেনুতে তেমন কিছু ছিল না, হালকা ফুলকাই ছিল।
চারটেই মেনটেন করছি।
তো যাই হোক, মেনুটা করে নেওয়ার পর চলে গেলাম দাদাদেরকে রাখি পরাতে। দাদা ভাই সকলকে, দিদি আর আমি মিলে সবাইকে রাখি পরিয়ে নিলাম। রাখি পরানোর পর আসলো গিফট নেওয়ার পালা। দেখতেই পাবে ভাই যে গিফটগুলো দিয়েছিল আমাদের দুই বোনকে, সেইগুলো আমি আর দিদি মিলে বসে বসে খুলে দেখছিলাম। ফার্স্টে ভাইকেই রাখি পরিয়েছি আমি। তো সবাই গিফট যা যা গিফট দিয়েছে, মানে ভাই যা দিল আপাতত আমরা সেগুলো খুলে দেখেছি, আর দিদিও কিছু গিফট পেয়েছে তাই দেখলাম। দেখে খাওয়া দাওয়া সেরে আমার গিফটের আমি ছবি পাঠালাম।